হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. আজকে শেয়ার করছি নারকেল দিয়ে নিরামিষ সোয়া ঘুগনি। রুটি, লুচি, পরোটার সাথে এটা খেতে খুব ভালো লাগে। সর্ষের তেলে পুরো রান্নাটা করছি। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা লাল করে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাও আলুর সাথে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি নুন। নুনটা একবারই দিচ্ছি। ছোটো সয়াবিন সিদ্ধ করে নিয়ে তারপরে দু তিনবার ধুয়ে জল চিপে রেখে দিয়েছি। আর মটরটা সারা রাত ভিজিয়ে রাখার পর প্রেশারে চারটে সিটি দিয়ে নিয়েছি। আলুটা লাল করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি নারকেল কুচি। নারকেলটাও আলুর সাথে ভেজে নিচ্ছি। এক চামচ গ্রেটেড আদা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা মটরটা জল সমেত দিয়ে দিচ্ছি। আলুর সাথে মটরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর সিদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো।
মটরটা একটু ঘেটে দিচ্ছি। এই রান্নাটা একটু ড্রাই হলেই খেতে ভালো লাগে। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।